তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়। গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পারের খবর টানাটানি করি, বিনা সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গাঁয়। গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চুম্বন রাখি অধর খানিরে মেজে লইও নিরালাতে। তেলাকুচ লতা গলায় পরিয়া, মেঠো ফুল নিও আঁচল ভরিয়া, হেথায় সেথায় ভাব করো তুমি বুনো সাখীদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যতনা রাখাল ডাকিয়া তব সনে দিই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিনমান ধরি, সত্যিকারের নগর তুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর শিম হাত বাড়ালেই মুঠি ভরে সেই ক্ষণে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে, খাবো আর যত গেয় চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব জনে জনে। তুমি যদি যাও শামুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে, কারেও দেব না, তুমি যদি চাও মনের খুশিতে দিয়ে দেব তাও। গলায় পরিবে ঝুমঝুম রবে পথের মুখর করে, হাসিব খেলিব গাহিব নাচিব সারাটি গেরাম ভরে।
সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায়, মতলব কিছু আঁটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া, এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালকে মটরের শাক এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে, সূর্যি উঠারও আগে, কারেও কবি না, দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট খাদ ভরে ডানকিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধাল গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে, সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে একরাশ কাদা আর এক রাশ মাছ কাপড়ে জড়াইয়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ। ওরে মুখ পোড়া, ওরে রে বাদর, গালি ভরা মার অমনি আদর, কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাছ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ, যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়, গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজিকে সেসব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়, তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে, লুকিয়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই ছলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারাইয়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে, সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।